আসসালামু আলাইকুম। AS20 টিভির পক্ষ থেকে আমি মোহাম্মদ আবু সাইদ ব্যবসা সম্পর্কে আছি সবসময়, আমার পাশে থাকুন। আজকে আলোচনা গরীব থেকে ধনী হওয়ার ৩টি ধাপ, যা আপনাকে কেউ বলবে না। আপনার মাসের বেতন কি মাস শেষ হওয়ার আগেই ফুরিয়ে যায়? মাথার মধ্যে ঘরে কিভাবে একটু ভালো থাকবো, আমার পরিবারকে কিভাবে সুন্দর একটা ভবিষ্যৎ দেব? যদি এই প্রশ্নগুলো আপনার মনের মধ্যে এসে থাকে তাহলে আজকের এই ভিডিওটি শুধু আপনার জন্য। আজ আমি কোনো অলৌকিক স্বপ্ন দেখাতে আসিনি বা এক রাতেই কোটিপতি হওয়ার গল্প শোনাতে আসিনি। আমি এসেছি তিনটি বাস্তবসম্মত ধাপের কথা বলতে, যা সাধারণ থেকে অসাধারণ হওয়ার একটি পরীক্ষিত রাস্তা। আপনারা অনেকেই আমাকে অনুরোধ করেছেন পরিশ্রম, সঞ্চয়, নতুন আয়ের উৎস এবং বিনিয়োগ নিয়ে ভিডিও বানানোর জন্য। তাই আজ আমি এই সবগুলো বিষয়কে একটি সূত্রে গেঁথে আপনাদের সামনে তুলে ধরব। এই তিনটি ধাপ যদি আপনি মনোযোগ দিয়ে শোনেন এবং নিজের কাজে লাগাতে পারেন, তাহলে আমি কথা দিচ্ছি আপনার আর্থিক অবস্থা পরিবর্তন হতে বাধ্য। চলুন শুরু করা যাক সেই যাত্রা যা আপনাকে আর্থিক স্বাধীনতা দিকে নিয়ে যাবে। ধাপ ১, পরিশ্রম। ১ নম্বর ধাপ, পরিশ্রম। পরিশ্রম ও সঞ্চয় শক্ত ভিত্তি গড়ার কৌশল। এইটা হচ্ছে ১ নম্বর ধাপ। যে কোনো বড় বিল্ডিং বানানোর আগে তার ভিত্তি মজবুত করতে হয়। আপনার আর্থিক জীবনের বিল্ডিং এর ভিত্তি হলো দুইটি। আপনার আর্থিক জীবনের ভিত্তি হচ্ছে দুইটি, এক পরিশ্রম, দুই সঞ্চয়। তাহলে এই দুইটা আলোচনা করি, পরিশ্রম ও সঞ্চয়। প্রথমত পরিশ্রম। দেখুন, এর কোনো বিকল্প নাই। আপনি যে এই কাজই করছেন বা হোক তা আপনি যে কাজই করছেন, হোক তা ব্যবসা বা চাকরি, যেখানে সেখানে আপনার সেরাটা দিন। সৎভাবে পরিশ্রম করে যে টাকা আপনি আয় করছেন সেটাই আপনার প্রথম ও প্রধান শক্তি। কিন্তু এখানে বেশিরভাগ মানুষ প্রথম ভুলটা করে, তারা ভাবে যত বেশি আয় করা যাবে তত বেশি ধনী হব। কিন্তু এটা অর্ধেক সত্যি। আসল সত্যিটা হলো আপনি কত টাকা আয় করছেন তার চেয়েও জরুরি হলো আপনার কত টাকা আপনি কত টাকা ধরে রাখতে পারছেন। এটা হচ্ছে প্রথম। দ্বিতীয়ত হচ্ছে সঞ্চয়।
এখানে আসে আসল খেলা। দেখুন, ভাবুন তো, আপনার আয়ের পাত্রটা যদি ফুটো বালতির মতো হয়, তাহলে আপনি যতই পানি ঢালুন না কেন দিন শেষে বালতিটা কিন্তু খালি থাকবে। সঞ্চয় হলো সেই ফুটো বন্ধ করার প্রক্রিয়া। কিভাবে করবেন সেই ফুটো বন্ধ? খুব সহজ একটি নিয়ম মেনে চলুন। অর্থাৎ মাস শেষে বেতন পেয়ে প্রথম নিজের জন্য একটি কমপক্ষে 10 থেকে 20% সরিয়ে রাখুন। এই টাকাটা আপনি খরচ করবেন না, এটা আপনার ভবিষ্যতের জন্য। বাকি টাকা দিয়ে পুরো মাস চলার পরিকল্পনা করুন। বিশ্বাস করুন, আপনি যখন এই ছোট অভ্যাসটা শুরু করবেন, আপনি দেখবেন আপনার হাতে টাকা জমতে শুরু করেছে। এই জমানো টাকাই হবে আপনার ধনী হওয়ার প্রথম সিঁড়ি, কারণ এই টাকা দিয়ে আমরা দ্বিতীয় তৃতীয় ধাপে যাব। যাই হোক, এখানে এটি প্রথম ধাপটা আমি শেষ করলাম। দ্বিতীয় তৃতীয় ধাপটা আমি পরবর্তীতে পর্ব নিয়ে আসবো। যেহেতু ভিডিও অনেক লং হয়ে যাচ্ছে, এজন্য আমি ভিডিও বেশি লং করবো না। এই দ্বিতীয় এবং তৃতীয় ধাপটা পরের পর্ব দেখবেন। এটা আমাকে প্রথম পর্ব, গরীব থেকে ধনী হওয়ার প্রথম পর্ব, প্রথম ধাপটা দিলাম। এখনো দুইটা ধাপ বাকি আছে, এটা আপনি পরবর্তী পর্ব ধাপে আপনাদের পর্বে দেখতে পারবেন। আমি তিনটা পার্ট করবো, এই তিনটা পার্টেই আপনারা দেখতে পারবেন। পরবর্তী পর্ব অতি শীঘ্রই চলে আসবে। আপনারা পরবর্তী দ্বিতীয় দুইটা ধাপ দেখার জন্য আমার AS20 টিভির পক্ষ থাকবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, সবাইকে জানার সুবিধা করে দেবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। দেখা হবে দ্বিতীয় পর্বে।